উদাহরণ 15। তো উদাহরণ 15-এর মাধ্যমে এখানে দুইটা সেট দেওয়া আছে। সেটটা হচ্ছে এ সমান 3 5 এবং বি সমান হচ্ছে 2 4। কি দেওয়া আছে? এ সমান হচ্ছে 3 5 এবং বি সমানগুলো হচ্ছে 2 4। তো লিখলাম 2 4। ওকে, এখন এই দুইটার মধ্যে আমরা অন্বয় নির্ণয় করব। এই দুইটার মধ্যে আমরা অন্বয় তৈরি করব। এখন কিভাবে অন্বয় তৈরি করতে হয় সবাই একটু মনোযোগ দাও। তো বলছে অন্বয় তৈরি করতে হলে সেটগুলোর মধ্যে কার্তেশীয় গুণজ বের করতে হয়। আমি আবারও বলতেছি, অন্বয় তৈরি করতে হলে সেটগুলোর মধ্যে কার্তেশীয় গুণজ বের করতে হয়। সেই জন্য এখন কার্তেশীয় গুণজ বের করতে হবে। কি বের করতে হবে? কার্তেশীয় গুণজ। তো কিভাবে কার্তেশীয় গুণজ বের করব? সেট কয়টা আছে? দুইটা, একটা হচ্ছে এ, একটা হচ্ছে বি। তাহলে এ কার্তেশীয় গুণজ বি সমান, এখন এর জায়গায় আমরা এর উপাদানগুলো লিখবো। এর উপাদানগুলো হচ্ছে 3 5 গুণজ, তারপরে হচ্ছে বি, বি এর জায়গায় হচ্ছে 2 4। ওকে, এখন কার্তেশীয় গুণজ, আমরা যেহেতু এখানে অন্বয় শিখতেছি, অন্বয়গুলাকে দুইটা সেট বা দুই বা ততোধিক সেটের মধ্যে কার্তেশীয় গুণজ বের করে কিন্তু অন্বয় তৈরি করতে হয়। তো অন্বয়গুলো আমরা জানি প্রথম ব্র্যাকেটের ভিতরে থাকবে। তো এটা কিভাবে নির্ণয় করতে হয় অন্বয়গুলা? একদম সহজ। তো এখানে যে 3 আছে, এই 3 দ্বারা একবার 2 কে লিখবো, আবার এই 3 দ্বারা একবার 4 কে লিখবো। প্রথম ব্র্যাকেটের ভিতরে প্রথম 3 দ্বারা হচ্ছে 2 কে, আবার 3 দ্বারা 4 কে। ওকে, তো 3 দ্বারা লেখা শেষ। এখন 5 দিয়ে একবার 2 কে, আবার 5 দিয়ে একবার 4 কে, তাহলে হবে 5 2, তারপরে কি হবে 5, সরি প্রথম ব্র্যাকেট তো দিতে হবে, আমি ভুলে দ্বিতীয় ব্র্যাকেট দিছি, তারপরে হবে 5 4। এখন প্রথমে একটা দ্বিতীয় ব্র্যাকেট দাও, লাস্টে একটা দ্বিতীয় ব্র্যাকেট দাও, আমাদের সেট তৈরি হয়ে গেল অন্বয়। তো এভাবে কিন্তু সাধারণত অন্বয় তৈরি করতে হয়। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। তো এইগুলো আমাদের উদাহরণের অঙ্কটা কিভাবে অন্বয় তৈরি করতে হয়। তো তার পরবর্তীতে দেখি, তার পরবর্তীতে আমরা একটু খেয়াল করি। তো এখানে আরো কয়েকটা উদাহরণ আছে অন্বয়ের, যেমন উদাহরণ 16 আর হচ্ছে উদাহরণ 17। তো এখানে উদাহরণ 16 এবং উদাহরণের 17-এর অঙ্কটা এখন সুন্দরভাবে সমাধান করাবো। তো উদাহরণের 16 আমি প্রশ্নটা একটু লিখতেছি, ওকে লক্ষ্য রাখি। তো এখানে আমাদের সর্বপ্রথম সমাধান শুরু করতেছি। সমাধান এখানে কি কি দেওয়া আছে আমরা লিখে দিই। দেওয়া আছে দেওয়া আছে পি সমান হচ্ছে 2 3 4 এবং কিউ সমান হচ্ছে 4 6। ওকে, তো আমাদের এখানে লক্ষ্য রাখতে হবে দেওয়া আছে পি সমান এত, কিউ সমান এত। বলছে পি ও কিউ এর উপাদানগুলোর মধ্যে y equal to 2x সম্পর্কটা বিবেচনায় থাকে তবে সংশ্লিষ্ট অন্বয় নির্ণয় করো। এখন একটা আগে বলছে সম্পর্ক বিবেচনায় থাকে তবে অন্বয়টি নির্ণয় করো। আগে সম্পর্কটা লিখতে হবে, আগে কি নির্ণয় করতে হবে? সম্পর্ক। সেই জন্য লিখবো প্রশ্নানুসারে, প্রশ্নানুসারে। তো অন্বয়কে আমরা সাধারণত আর দ্বারা প্রকাশ করা হয়, সেই জন্য লিখবো আর সমান প্রথম দ্বিতীয় ব্র্যাকেট, তারপরে প্রথম ব্র্যাকেটের ভিতরে লিখতে হবে এখানে আমাদের কি চলক দেওয়া আছে দেখতে হবে, চলক হচ্ছে এক্স আর ওয়াই, সেই জন্য লিখতে হবে এক্স কমা ওয়াই লিখতে হবে, তারপর সাচ ডেট দিতে হবে। কি দিতে হবে? Such date. এখন এই জায়গার মধ্যে দুইটা জিনিস লিখতে হবে, কয়টা জিনিস লিখতে হবে? দুইটা। একটা হচ্ছে এক্স বিলংস টু, যেহেতু সেট প্রথম পি সেজন্য পি কমা, আরেকটা লিখতে হবে ওয়াই বিলংস টু দ্বিতীয় সেটের নাম কি? কিউ। আমি আবার বলি, প্রথম লিখতে হবে এক্স বিলংস টু প্রথম সেটটা, তারপরে পরবর্তী যে চলকটা থাকবে, চলকটা কি আছে ওয়াই, সেজন্য লিখতে হবে ওয়াই বিলংস টু কিউ লিখতে হবে। তারপর লিখতে হবে এবং, এই এবং দিয়ে শর্তটা লিখে দিতে হবে। শর্তটা কি? শর্তটা হচ্ছে y equal to 2x, এবং প্রথম একটা দ্বিতীয় ব্র্যাকেট দিছো, লাস্ট একটা দ্বিতীয় ব্র্যাকেট দাও, তাহলে কিন্তু আমাদের প্রশ্নের মধ্যে অন্য একটা গঠন পদ্ধতি হয়ে গেল। এখন এটাকে আমরা কি করব? তালিকা পদ্ধতিতে প্রকাশ করব। কিসে প্রকাশ করব? তালিকা পদ্ধতিতে প্রকাশ করব। সেই জন্য লিখবো অতএব। তো কার কার অন্বয় নির্ণয় করতে হবে? সেট পি আর কিউ। সেই জন্য আমরা উদাহরণ 15-এর মধ্যে দেখছিলাম যে কিভাবে বের করতে হয় পি ক্রস কিউ। তো পির জায়গায় এই জিনিসটা কিন্তু একদম সহজ, সবগুলা একই নিয়মে হবে, শুধু এই জায়গার মধ্যে পরিবর্তন হবে, সেটগুলো পরিবর্তন হবে, তাছাড়া কিন্তু সবগুলো একই রকম। আর এবং এর জায়গায় এই শর্তটা পরিবর্তন হবে। তো পির জায়গায় পির মানটা বসাবো, পির মানটা হচ্ছে 2 3 4 ক্রস, তারপর হচ্ছে কিউ, কিউর জায়গায় কিউর মান বসাবো 4, তারপর হচ্ছে 6 সমান। তো কার্তেশীয় গুণজ কিভাবে বের করতে হয় একটু আগে আমি দেখাইছি, 2 দ্বারা এই দুইটাকে একবার একবার করে লিখবো। তো লিখবো 2 4, তারপর লিখবো হচ্ছে 2 6, ওকে, তারপরে হচ্ছে আর 3 দ্বারা দুইটাকে লিখবো, তাহলে 3 4, তারপরে হচ্ছে 3 দ্বারা 6 কে, তো লিখবো 3 6, এবং এখন হচ্ছে 4 দ্বারা দুইটাকে, 4 দ্বারা একবার 4 কে, তারপর 4 দ্বারা একবার 6 কে। তো প্রথম ব্র্যাকেটে লেখা শেষ। এখন প্রথম একটা দ্বিতীয় ব্র্যাকেট এবং লাস্টে একটা দ্বিতীয় ব্র্যাকেট দিতে হবে। তো আমাদের কিন্তু কার্তেশীয় গুণজ বের করা শেষ। এখন আমাদের উত্তরটা লিখতে হবে। কি লিখতে হবে? উত্তরটা লিখতে হবে। এখানে প্রত্যেকটাই কিন্তু এখানে যতগুলো আমাদের বের হয়েছে সবগুলা কিন্তু অ্যান্সার হবে না। অ্যান্সার কোনগুলো হবে আমি লিখতেছি। অতএব আর যেহেতু আমাদের এখানে রিলেশনটা আমরা অন্যকে আর দ্বারা প্রকাশ করছি সেজন্য লিখবো আর সমান। তো দেখো উত্তরগুলা কোনগুলা হবে, একদম সহজ। শর্তটা এখানে কি লিখছো তোমরা দেখো তো, এবং এর পরে y equal to 2x, কি লিখছো? y equal to 2x, এইটা কিন্তু লিখছো। তো এখানে কিন্তু আমরা একটা জিনিস লিখছি x belongs to p, মানে এখানে যে p এর সদস্যগুলা আছে, মানে p এর যে মানগুলা আছে 3 2 3 4, এটা x এর উপাদান ধরতে হবে। আর y belongs to q, এই কথাটার মানে কি, এখানে যে q উপাদান আছে 4 6, এই 4 6 কে y এর উপাদান ধরতে হবে। বুঝতে পারছো সবাই? তো দেখো, তো এখন এই জিনিসটা দ্বারা কি বোঝানো হচ্ছে? এই জিনিসটা দ্বারা বোঝানো হচ্ছে y এর মানটা হবে, y এর মানটা সমান হবে 2x, মানে x এর সাথে তুমি 2 গুণ করলে যত বের হবে ওই মানটা যদি y এর সমান হয়, যেহেতু সমান y এর সমান হয়, তবে তুমি এখান থেকে এই অন্যগুলো লিখতে পারবা, তাছাড়া তুমি লিখতে পারবা না। তো কিভাবে? তো এই যে ব্র্যাকেটটা আছে, এই ব্র্যাকেটের প্রথম উপাদানটা কত? 2। তো এই প্রথম উপাদানটাকে আমাকে x ধরতে হবে আর দ্বিতীয় উপাদানকে y ধরতে হবে। তেমনি ভাবে প্রত্যেকটা ব্র্যাকেটের প্রথম উপাদানগুলাকে x ধরতে হবে এবং দ্বিতীয় উপাদানগুলাকে y এর মান বিবেচনা করতে হবে। বুঝতে পারছো? তো তাই যদি হয় তাহলে দেখো এখানে 2 এর জায়গায় আমি 2 রেখে দিলাম, মধ্যেখানে আছে গুণ x, x এর জায়গায় এই ব্র্যাকেটের প্রথম মানটা কত, x এর মানটা কত? 2, তাহলে আমি এখানে 2 বসাবো। তাহলে আমি 2 বসায় গুণ করি, 2 দুগুণে কত হবে? তোমরা সবাই বলবে স্যার 4 হয়। তো যেহেতু 2 দ্বারা গুণ করার পর 4 আসছে, বলছে y এর সমান হবে, তো এই ব্র্যাকেটের মধ্যে y এর মানটা কত? 4। দেখো y এর মান 4 আর এখানে এই 2x এর মানও 4 আসছে, তার মানে দেখা যাচ্ছে দুইটা দুইটা মিলে গেছে। আর সমান যেহেতু বলছে, বলছে দুইটা যদি মিলে তাহলে তুমি লিখতে পারবা। তাহলে দেখা যাচ্ছে এই 2 এর সাথে আমরা যখন 2 গুণ করব y এর মানের সাথে মিলে যায়, সেই জন্য আমি এই মানটা লিখতে পারবো, সেই জন্য লিখবো 2 4 লিখবো। আবার লক্ষ্য রাখো, আবার আমরা এই ব্র্যাকেটে চলে আসবো। এই ব্র্যাকেটের প্রথম যে 2 আছে এইটা হচ্ছে x, এইটার সাথে আমরা কত গুণ করতে হবে? 2 গুণ করতে হবে। তো 2 এর জায়গায় 2, মধ্যখানে গুণ, x এর জায়গায় x এর মান বসাবো 2, 2 দুগুণে কত হয়? 4। বলছে y এর মানের সমান হবে, দেখো y এর মান হচ্ছে 6, কিন্তু এখানে বের হয়েছে 4, সেই জন্য মিলে নাই, সেই জন্য এইটা আমরা লিখতে পারবো না। তারপর একটা লক্ষ্য রাখি, আবার এই x এর মানের সাথে কত গুণ করতে হবে? 2 গুণ করতে হবে। তো এখন আমরা মুখে মুখে গুণ করি, 3 দুগুণে কত হয়? 6। দেখো y এর মান 4 এর সাথে মিলে নাই। আবার এখানে লক্ষ্য রাখো 3, এই 3 এর সাথে কত গুণ করতে হবে? 2 গুণ করতে হবে, তাহলে 3 দুগুণে কত হয়? 6। দেখো y এর মান 6 এর সাথে মিলে গেছে, সেই জন্য আমি এটা লিখতে পারবো 3 6।
তো লিখবো 3 6। তারপর লক্ষ্য রাখো এইটার সাথে যদি তুমি 2 গুণ করো এক্স এর মানের সাথে তাহলে 4-এর সমান হয় না, আবার এই 4-এর সাথে যদি তুমি 2 গুণ করো 8 হবে, 6-এর সাথে মিলে না, মানে সমান হয় না। যেহেতু আর মিলে না, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো আমি দ্বিতীয় ব্র্যাকেট দিয়ে দিব, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। বলছে অন্যটি নির্ণয় করো, আমরা অন্যটি নির্ণয় করে ফেলেছি। এখন এইটা সবাই বুঝতে পারছো কিনা ঝটপট একটা কমেন্ট করো। লক্ষ্য রাখেন সেম আগের মতন উদাহরণ 17 কিন্তু সমাধানটা হবে। তো দেখেন আমি শুরু করি সমাধান সেম আগের মতন যেভাবে যেভাবে সমাধান করছি। তো দেওয়া আছে এ সমান 1 2 3 এবং বি সমান হচ্ছে 0 2 4। ওকে, তো এখন আমাদের প্রশ্নানুসারে আগেরটা যেভাবে লিখছি সেম ভাবে শুধু আমরা দেখে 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 লিখে দিব যে প্রশ্ন অনুসারে আর সমান দ্বিতীয় ব্র্যাকেট প্রথম ব্র্যাকেটের ভিতরে। এখন প্রথম ব্র্যাকেটের ভিতরে তুমি কি লিখবা এটা একটু লক্ষ্য রাখো। দেখো চলক কি আছে এক্স আর ওয়াই, সেই জন্য লিখবা এক্স কমা ওয়াই, ব্র্যাকেট দিবা, সার্চ ডেট দিবা, ওই যে বলছিলাম এক্স বিলংস টু দিতে হবে, তো দিব এক্স বিলংস টু প্রথম সেটটা কি এ, তাহলে x belongs to A comma দিবা, তারপর দিবা ওয়াই বিলংস টু পরবর্তী সেটটা কি বি, এবং এবং দিয়ে পরবর্তী যে শর্তটা আছে এই শর্তটা লেখা দিবা যে x equal to y minus 1, এবং দ্বিতীয় ব্র্যাকেট দিবা। আমাদের কি অন্বয় তৈরি করা শেষ, এটা অন্বয় তৈরি করা শেষ। এখন আমরা কার্তেশীয় গুণজ বের করবো, তাহলে লিখবো অতএব এ ক্রস বি সমান এর উপাদানগুলো লিখি 1 2 3 ক্রস, তারপর বির উপাদানগুলো হচ্ছে 0 2 4। তো চলো কার্তেশীয় গুণজটা বের করে দেই। তো কার্তেশীয় গুণজটা নিচে লিখি, দেখো 1 দ্বারা এইসবগুলোকে একবার একবার করে লিখবো, তাহলে 1 দ্বারা একবার 0 কে একটা লিখলাম, 1 দ্বারা একবার 2 কে, ওকে 1 দ্বারা একবার 4 কে, 1 দ্বারা লেখা শেষ। এখন 2 দ্বারা সবগুলোকে একবার একবার লিখবো, 2 দ্বারা 0 কে, তারপরে হচ্ছে 2 দ্বারা 2 কে, তারপরে হচ্ছে 2 দ্বারা 4 কে। এখন হচ্ছে 3 দ্বারা সবগুলোকে একবার লিখবো, 3 দ্বারা একবার 0 কে, তারপর লিখবো হচ্ছে 3 দ্বারা 2 কে, তারপর লিখবো হচ্ছে 3 দ্বারা 4 কে। প্রথম একটা দ্বিতীয় ব্র্যাকেট এবং লাস্টে একটা দ্বিতীয় ব্র্যাকেট। তার মানে আমাদের কার্তেশীয় গুণজ বের করা শেষ, আমাদের কার্তেশীয় গুণজ বের করা শেষ। যেহেতু কার্তেশীয় গুণজ বের করা শেষ, এখন কিন্তু আমরা কোনগুলা আমাদের অ্যান্সার হবে এটা কিন্তু আমরা এখন লিখে দিব যে অতএব আর সমান, তো বিষয়টা কি? বিষয়টা হচ্ছে আমরা এবং এর পরে কি লিখছি, এবং এর পরে লিখছি যে x equal to y minus 1। এটার মানে হচ্ছে y এর মানের সাথে যখন তুমি 1 বিয়োগ করবা, বিয়োগ করার পর যত বের হবে সেটা যেন x এর সমান হয়। কার সমান হয়? x এর সমান হয়। আমি একটু আগে বলছি যে কমজোরের ব্র্যাকেটের প্রথম উপাদানকে বলা হয় x এর মান, দ্বিতীয় উপাদানকে বলা হয় y এর মান। তেমনি ভাবে সবগুলোর মধ্যে কিন্তু প্রথমটা হচ্ছে x এর মান, দ্বিতীয়টা হচ্ছে y এর মান। তার মানে y এর মানের সাথে 1 বিয়োগ করতে হবে, বিয়োগ করলে যেন x এর মানের সমান হয়। তো এই যে প্রথম যে ব্র্যাকেটটা আছে, এই ব্র্যাকেটের y এর মান কোনটা? 0। এখন এই 0-র সাথে আমরা কি বিয়োগ করব? এই 1 বিয়োগ করব। একটু প্র্যাকটিক্যাল দেখাই, যেমন y এর জায়গায় y এর মানটা কত? 0 মাইনাস হচ্ছে 1। তো 0 থেকে যদি আমরা 1 বিয়োগ করি তাহলে -1 আসবে। তো x এর মানটা কি -1 না +1? অবশ্যই +1, যেহেতু মিল হয় নাই, সমান হয় নাই, সেই জন্য এটা আমি লিখতে পারবো না। তো এই জায়গার মধ্যে y এর মান কত? 2। এই 2 থেকে কত বিয়োগ করতে হবে? 1 বিয়োগ করতে হবে। 2 থেকে যদি তুমি 1 বিয়োগ করে কত আসবে? 1 আসবে। তো বলছে x এর সমান হবে, এই যে x এর সমান হয়ে গেছে, তার মানে এইটা আমি লিখতে পারবো 1 2। তার পরবর্তী লক্ষ্য রাখি, y এর মানের সাথে 1 বিয়োগ করি তাহলে 3 হবে, এইটার সাথে মিলে না। 0-এর সাথে 1 বিয়োগ করলে এর সাথে মিলে না, 2 এর সাথে 1 বিয়োগ করলে x এর মানের সাথে মিলে না, 4 এর সাথে এখানে 1 বিয়োগ করলে 3 আসবে, এটার সাথে মিলে না। 0 থেকে যদি 1 বিয়োগ করি 3-এর সাথে মিলে না। আবার এখানে 2 থেকে যদি আমরা 1 বিয়োগ করি তাহলে 1 হবে, x এর মানের সাথে মিলে না। কিন্তু 4 থেকে যদি আমরা 1 বিয়োগ করি তাহলে কিন্তু x এর মান 3 এর সমান হয়ে যায়, কারণ 4 থেকে 1 গেলে 3, 3 3 মিলে গেছে। তাহলে আমরা এইটা লিখতে পারবো 3, তারপরে হচ্ছে 4, আর কোনো কিছু মিল নাই। এখন একটা দ্বিতীয় ব্র্যাকেট, লাস্টে একটা দ্বিতীয় ব্র্যাকেট, এটাই হচ্ছে আমাদের আনসার। তো আশা করি এই প্রশ্নের সমাধানটাও তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো এটা তো আমি আর বলবো না, আমি বলছিলাম যে তোমাদের উদাহরণ 16 নাম্বার যেভাবে সমাধান করছি, উদাহরণ 17 কি সেম ভাবে সেম, শুধু এখানে শুধু পার্থক্যটা হচ্ছে এখানে শর্তটা যা থাকবে এই শর্তটা কি করতে হবে, মানে মানতে হবে। তো এখন তোমরা যদি এই উদাহরণ 16 এবং 17 যদি তোমরা বুঝো তাহলে তোমাদের অনুশীলনী 2.2 এ যাও, তোমাদের 2.2 এর 10 নাম্বার এবং 11 নাম্বার আমি আশা করি তোমরা পারবা। শিক্ষার্থীরা, এখন হচ্ছে তোমাদের সেট ফাংশনের দ্বিতীয় অধ্যায় সেট ফাংশনের 34 পৃষ্ঠার মধ্যে দেখবে একটা কাজ আছে। একটা কাজ আছে, যদি সি সমান 2 5 6 2 5 6, ডি সমান 4 5 এবং সি ও ডি এর উপাদানগুলোর মধ্যে x less than or equal y সম্পর্ক বিবেচনায় থাকে তবে সংশ্লিষ্ট অন্যটি নির্ণয় করা। তো সেই জন্য আমি লিখছি দেওয়া আছে সি সমান এত, ডি সমান এত, প্রশ্নানুসারে আর সমান। তো সেম আগের মতন আমরা লিখবো, কি লিখবো, প্রথম ব্র্যাকেটের ভিতরে x, y such that, প্রথম লিখবো x belongs to C comma, তারপর লিখবো y belongs to, তারপর লিখবো y belongs to কি ডি লিখবো, এবং শর্তটা লিখে দিব। শর্তটা হচ্ছে X less than or equal, x less than or equal y, এটা হচ্ছে আমাদের শর্ত। তো আমাদের অন্বয়টা তৈরি করা শেষ। এখন আমরা কার্তেশীয় গুণজ বের করব। তাহলে লিখবো সি ক্রস ডি সমান, সি ক্রস ডি সমান, সির জায়গায় সির উপাদান বসাবো 2 5 6, আর ক্রস ডির জায়গায় ডির উপাদান বসাবো 4 5। এখন একটা একটা করে দুই দ্বারা সবগুলোকে একবার একবার করে লিখবো। তাহলে 2 4, তারপরে হবে 2 5, তো এখন 5 দ্বারা 5 4, তারপরে হচ্ছে 5 5, 5 দ্বারা লেখা শেষ। এখন 6 দ্বারা 6 4, তারপরে হচ্ছে 6 5। এখন প্রথম একটা দ্বিতীয় ব্র্যাকেট এবং লাস্টে একটি দ্বিতীয় ব্র্যাকেট। এখন আমাদের অ্যান্সারটা কি হবে সেটা আমরা লিখবো। অতএব আর সমান দ্বিতীয় ব্র্যাকেট প্রথম ব্র্যাকেট। দেখো শর্তটা কি বলছে, x less than or equal y, এটার মানে হচ্ছে আনসারটা হবে এক্স এর চাইতে এদিকে চিহ্ন মানে কি এক্স এর চাইতে ওয়াই এর মানটা বড় হবে। যদি এক্স এর চাইতে ওয়াই এর মানটা বড় হয় তবেই তুমি লিখতে পারবা, বুঝতে পারছো? অথবা এক্স এর মান আর ওয়াই এর মানটা যদি সমান হয় তবেও তুমি লিখতে পারবা, বাট ওয়াই এর চাইতে যদি এক্স এর মানটা যদি বড় হয়ে যায় তাহলে সেটি তুমি লিখতে পারবা না। এটাই বোঝানো হচ্ছে যে এক্স এর চাইতে ওয়াই এর মানটা যদি বড় হয় লিখতে পারবা, অথবা সমান যদি হয়। তো দেখো প্রথম যে এখানে 2 আছে, দুইটা হচ্ছে এক্স এর মান, ফোরটা হচ্ছে ওয়াই এর মান। তো দেখা যাচ্ছে এক্স এর চাইতে ওয়াই এর মানটা বড়, সেই জন্য এইটা আমি লিখতে পারবো। আবার দেখো এক্স এর চাইতে ওয়াই এর মানটা বড়, সেই জন্য আমি এইটাও লিখতে পারবো। তারপর লক্ষ্য রাখো, এখন লক্ষ্য রাখো এক্স এর চাইতে কিন্তু ওয়াই এর মানটা ছোট হয়ে গেছে, সেই জন্য লিখতে পারবো না। এখানে দেখো এক্স এর মান আর ওয়াই এর মানটা কিন্তু সমান, বলছে কিন্তু সমান হলেও কিন্তু লিখতে পারবো, সেই জন্য লিখবো 5, 5 লিখবো। তারপর লক্ষ্য রাখো এখানে এক্স এর চাইতে দেখো ওয়াই এর মানটা ছোট লিখতে পারবো না, এক্স এর চাইতে ওয়াই এর মানটা ছোট লিখতে পারবো না। তাহলে এই পর্যন্তই হচ্ছে আমাদের কি অ্যান্সার। আশা করি তোমরা উদাহরণ তোমাদের কত পৃষ্ঠা, 34 পৃষ্ঠার এই কাজটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো।